বাচ্চাদের জন্য ক্ষতিকর খাবার। আমরা যেই ৫টি খাবার বাচ্চাদের দিয়ে থাকি। আমরা অনেক সময় না জেনে আমাদের সন্তানের এমন কিছু খাবার দিই যেগুলো তাদের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। আজ যেন নিন এমন ৫টি খাবারের নাম যেগুলো বাচ্চাদের জন্য চুপিসারি ডেকে আনছে অনেক বিপদ। নাম্বারে চিপস। চিপসে থাকে অতিরিক্ত লবণ, তেল, ট্রান্সফ্যাট। একটি শিশু হজম শক্তি নষ্ট করে, ওয়েবসাইট ঝুঁকি বাড়ায় এবং লিভার ও কিডনি ক্ষতিকর করে তুলতে পারে। ২. ক্যান্ডি ও চকলেট। মিষ্টি জিনিস বাচ্চাদের খুব পছন্দ করে, কিন্তু এতে থাকে উচ্চ মাত্রা চিনি, যা দাঁতের ক্ষতিকর করে এবং শিশুদের অতিরিক্ত চঞ্চল, হাইপার অ্যাক্টিভ করে তুলতে পারে। ৩. Soft drink. Soft ড্রিঙ্কে থাকে ক্যাফেন ও অ্যাসিড, যা হাড় দুর্বল করে, ঘুমের সমস্যা সৃষ্টি করে এবং ক্ষুধা কমিয়ে দেয়। ৪. Fast food. Burger, pizza ও ফাইবার খাবারগুলোতে থাকে প্রিজারভেটিভ ও অতিরিক্ত চর্বি, যা শিশুদের স্থূলতা, হজমের সমস্যা ও ভবিষ্যতে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ৫. Instant noodles. Instant noodles কোনো পুষ্টিগুণ থাকে না। এটি শরীরে টেকনিক জমায় এবং নিয়মিত খেলে শিশুরা দেহে পুষ্টি ঘাটতি দেখা দেয়। শিশুরা জানে না কোনটা ভালো, কোনটা খারাপ, তা জানেন শুধু আপনি। তাই আজ থেকেই আপনি বাচ্চার খাদ্য ব্যবস্থা পরিবর্তন আনুন, স্বাস্থ্যকর খাবার দিন, সুন্দর ভবিষ্যৎ গড়ুন। সন্তানের ভালোবাসা মানেই শুধু আদর নয়, বরং সচেতনতার সাথে সঠিক যত্ন। আজকের শিশু আগামীর ভবিষ্যৎ। তাই আমরাই পারি শিশুদের ভবিষ্যৎ গড়াতে।